আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়া ও বাদ, তারা একে অপরের বন্ধু। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যদি কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেমদেরকে হেদায়েত দান করেন না। কে বলতেছে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাআলা বলতেছে, বাদুহুম আউলিয়া ও বাদ, তারা একে অপরের বন্ধু। কারা? ইহুদি নাসারারা একে অপরের বন্ধু। আর আমাদেরকে নিষেধ করতেছে তোমরা তাদেরকে বন্ধু বানায়ও না, যদি তোমরা তাদেরকে বন্ধু বানাও তাহলে তোমাদের হাসর নাসর তাদের সঙ্গেই হবে। ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যদি তোমাদের ভিতরে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে থাকে তবে সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। কার কথা?
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাআলার কথা। যতই আমি আপনি নামাজ পড়ি, যতই ইবাদত করি, যতই দেখাই না কেন আমি মুসলমান, তবে আমার আপনার সম্পর্ক, আমার আপনার বন্ধুত্ব যদি ইহুদি নাসারাদের সঙ্গে থাকে, আল্লাহ তাআলার এই আয়াতের অর্থ অনুযায়ী আমি আপনি মুসলমান নয়, মুসলমানদের অন্তর্ভুক্ত নয়, আমি আপনি ইহুদি নাসারাদের অন্তর্ভুক্ত।
ঠিক।
সম্মানিত হাজরিন, দেখবেন ইহুদি নাসারা তারা কিন্তু একই আছে, এক হয়ে মুসলমানদের উপর আঘাত করতেছে। কিন্তু মুসলমানদের ভিতরে দেখেন কিছু মুসলমান তাদের সাদৃশ্য গ্রহণ করেছে, আবার কিছু মুসলমান মুসলমানদের সাদৃশ্য গ্রহণ করেছে। সম্মানিত হাজরিন, মুসলমানরা কিভাবে তাদের সাদৃশ্য গ্রহণ করলো? এই যে আর দু একদিন বাদেই থার্টি ফার্স্ট নাইট যেটা সামনে আসতেছে, এটা মুসলমানরা পালন করে কি করে না?
করে করে করে।
কথা বলেন। অবশ্যই কি পালন করে থাকে। কিন্তু এই কালচারটা কাদের?
এটা ইহুদি মানে ইয়াদের খ্রিস্টানদের খ্রিস্টানদের কালচার, খ্রিস্টানদের।
এটা খ্রিস্টানদের কালচার। কাদের কালচার? খ্রিস্টানদের কালচার। এটা কোথা থেকে আসলো? নেটে সার্চ করবেন জানুস, একটা মূর্তির নাম। রোমদের একটা মূর্তির নাম কি? জানুস।
তারা এই মূর্তির নাম অনুসারে জানুয়ারি মাসকে নামকরণ করেছে। এই মূর্তির দুইটা মাথা, কয়টা?
দুইটা মাথা।
দুইটা মাথা। তারা এই ধারণা রাখে যে একটা মাথা অতীত এবং একটা হলো ভবিষ্যৎ। তারা এর পূজা এজন্যই করে, এজন্যই এই দিনকে তারা উদযাপন করে যে তারা অতীতে যত পাপ করছে সব মাফ হয়ে যাবে এবং ভবিষ্যতে
যাক
তাদের পথ উজ্জ্বল হবে, তাদের পথ আলোকিত হবে, তারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবে। এজন্য তারা এই দিনকে পালন করে থাকে। তাদের দেখে দেখে মুসলমানরাও পালন করে কি করে না?
করে
কথা বলেন, করে কি করে না? অবশ্যই মুসলমানরাও তাদের দেখে দেখে এই রাত্রে বাজি ফুটায়। কি ফুটায়?
বাজি কোথায়
বাজি ফুটায়, বক্স ভাড়া করে, নানান ধরনের বেহায়াপনা অশ্লীলতা করে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই বেহায়াপনা অশ্লীলতা এটা হলো খ্রিস্টানদের কালচার। তাই খ্রিস্টানদের কালচার যখন মুসলমানের সন্তানেরা পালন করে থাকে, তখন সে কি মুসলমানের ভিতরে থাকে নাকি খ্রিস্টানদের ভিতরে চলে যায়?
খ্রিস্টানদের মধ্যে চলে যায়।
আল্লাহ তাআলার এই আয়াতের অর্থ অনুযায়ী সে খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যায়। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা দিন আনন্দের জন্য দিয়েছেন। কয়দিন?
দুই দিন,
দুই দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা দিন দিয়েছেন, মুসলমানদেরকে দুইটা দিন দিয়েছেন আনন্দ করার জন্য। কয়টা দিন?
দুইটা দিন।
একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা।
আর
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে মুসলমানেরা রোজা রাখে, রোজা রাখার পরে ঈদের মাঠে পৌঁছানোর আগে তার পিছনের সমস্ত গুনাহ যিনি মাফ করে দেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা মাফ করে দেন। এই দিনটা আল্লাহ তাআলা মুসলমানদের জন্য আনন্দময় করে দিয়েছেন। শুধু মুসলমানরাই, মুসলমানদের ভিতরে যারা ধনী তারাই কিন্তু এই দিনটাকে উপভোগ করে না, যারা গরিব আছে তারাও কিন্তু এই দিনটাকে উপভোগ করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা তাদের সুখ দুঃখ গরিব ধনীদের মাঝে ভাগ করে নেয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আরো একটা দিন আল্লাহ তাআলা মুসলমানদের জন্য দিয়েছেন, সেটা হলো ঈদুল আজহা। সেটা কি?
ঈদুল আযহা।
সেটা ঈদুল আজহা, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের আনন্দের জন্য দিয়েছেন। এই দিনে মুসলমানরা তাদের পোষা পশু, তাদের সবথেকে কাছের পশু এবং অর্থ ব্যয় করে। কথা বলেন ঠিক কিনা? কোরবানি দেয়, আল্লাহর রাস্তায় কোরবানি দেয় আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্টি করার জন্য। সম্মানিত হাজিরিন, এই দিনটাকেও আল্লাহ তাআলা মুসলমানদের জন্য আনন্দ হিসেবে দিয়েছেন। এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুইটা দিন বাদ দিয়ে যারা অন্য দিনকে আনন্দের জন্য বানাবে, তারা খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিসের?
খ্রিস্টানদের।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাদৃশ্য অবলম্বন করে সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যায়। যে যেই জাতির সাদৃশ্য অবলম্বন করে সে সেই জাতির অন্তর্ভুক্ত হয়ে যায়। এটা কে বলছেন?
আল্লাহ
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যারা বক্স ভাড়া করবে, যারা বাজি ফুটাবে, যারা মহিলাদেরকে ভাড়া করে বেহায়াপনা করবে, তারা কি মুসলমানদের অন্তর্ভুক্ত থাকবে?
না।
তারা কিন্তু কখনোই মুসলমানদের অন্তর্ভুক্ত থাকবে না। সম্মানিত হাজিরিন, এই যে বাজি ফুটানো, এটা আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করছেন। কি করছে?
হারাম।
এটা আমাদের জন্য কি হারাম।
হারাম।
বাজি ফুটালে উপকার হয়, কোন উপকার আছে?
না।
কথা বলেন, কোন উপকার আছে?
না।
কোন উপকার নাই। বরঞ্চ বাজি ফুটালে আরো ক্ষতি হয়। কি হয়? ক্ষতি হয়। বাজি ফুটালে যখন ছোট ছোট বাচ্চা থাকে তাদের অনেক ক্ষতি হয়, তাদের ঘুমে ডিস্টার্ব হয়, তাছাড়া তারা ভয় পায়, ঘুম থেকে লাফায়া ওঠে। অনেক বৃদ্ধ মানুষ থাকলে তাদের ঘুমে ডিস্টার্ব হয়, তারা ঘুমাতে পারে না, কষ্ট পায়। মনে রাখবেন, কোনো মানুষ কখনো কোনো মানুষকে কষ্ট দিয়ে কখনোই জান্নাতে যেতে পারবে না। কারো ভিতরে যদি তিল পরিমাণ অহংকার থাকে সে কখনোই জান্নাতে যাবে না। তিল পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকা অবস্থায় সে কখনোই জান্নাতে যেতে পারবে না, সম্ভব না। সম্মানিত হাজিরিন, আমাদের কাছে রাজবাড়ী সার্কেল থেকে একটা কাগজ আসছে। এখানে এই যে বাজি ফুটানো হয়, এই বাজি ফুটানোর যে ক্ষতি, এখানে কিছু কয়েকটা উদাহরণ দেওয়া হয়েছে, দিয়ে দিছে তারা। একটা হলো তিনই জানুয়ারি দুই হাজার বাইশ সালে তানজিম উমায়ের নামের একটা ছোট্ট বাচ্চা হার্ট ফেল করেছিল, পরবর্তীতে সে মারা যায়। এই বাজি ফুটানোর কারণে তানজিম উমায়ের নামের একটা বাচ্চা হার্ট ফেল করে মারা যায়। সম্মানিত হাজিরিন, দুই জানুয়ারি দুই হাজার একুশে রুমে শত শত পাখি পুড়ে মারা গেছে। আকাশ আলোকসজ্জার নামে প্রাণহানির নির্মম দৃশ্য। সম্মানিত হাজিরিন, তারপরে আরো একটা দ্বিতীয় জানুয়ারি দুই হাজার বাইশ ইউরোপে এক শিশুসহ তিনজনের মৃত্যু, আহত শত শত মানুষ একই রাতে। এই রাতে এক শিশুসহ তিনজন, আরো শত শত মানুষ নিহত হয়েছে।
আহত আহত
এক জানুয়ারি দুই হাজার বাইশ ঢাকা শহরে আতশবাজির আগুনে পুড়ে ছাই হয়েছে বহু দোকান। এগুলা কি বানায়া বলতেছি?
না।
নেটে সার্চ করবেন পাবেন যে এক জানুয়ারি দুই হাজার বাইশ ঢাকাতে আতশবাজি ফোটানোর কারণে অনেকগুলি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এটা কি মানুষের ক্ষতি হয়েছে না উপকার হয়েছে?
ক্ষতি হয়েছে।
অবশ্যই ক্ষতি হয়েছে। সম্মানিত হাজরিন, তারপরে এক জানুয়ারি দুই হাজার পনেরো সালে চীনে ছত্রিশ জন মারা যায় এই রাতের উল্লাসে। এক জানুয়ারি দুই হাজার ষোলো সালে ইতালি ইতালির মিলানে শত শত নারী যৌন নির্যাতন ও শ্লীলতাহানির শিকার শিকার হয় উৎসবের নামে এই ভয়ঙ্কর রাতে। সম্মানিত হাজিরিন, আরও একটা দিছে ছয় জানুয়ারি দুই হাজার বাইশ জয়পুরে নববর্ষের উদযাপনের সময় সতেরো বছরের এক তরুণী ধর্ষণের শিকার হয়। এই কয়টা তো আমাদের সামনে আসছে, এছাড়াও আরো অনেকগুলো আছে, আরো হাজার হাজার হচ্ছে, কোটি কোটি নারী নির্যাতনের শিকার হচ্ছে, কোটি কোটি শিশু মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ কষ্টে আছে শুধু এই আতশবাজির কারণে, যেটা আমাদের সামনে আসে নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
যেটা আমাদের সামনে আসে নাই। তাহলে চিন্তা করে দেখেন, এটা জানার পরেও, এর ইতিহাস জানার পরেও যারা আমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করব, উদযাপন করে থাকি, তারা কখনোই মুসলমান হতে পারি না। যারা ভুলবশত করেছি আগে, তারা অবশ্যই ফিরে আসব, আল্লাহ তাআলার কাছে তওবা করব, যেন আল্লাহ তাআলা অতীতের গুনাহগুলি আমাদের ক্ষমা করে দেয়। সম্মানিত হাজিরিন, আমরা এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হতে পেরেছি, উপস্থিত হয়েছি। অনেক মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় যে আরবি মাসের প্রথম মাসের নাম কি, অনেক মানুষ বলতে পারবো না। এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ জবাব দেবে রমজান মাস। এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ বলবে কি রমজান মাস হলো আরবি মাসের প্রথম মাস।
রমজান। কিছু না।
ম্যাক্সিমাম মানুষ বলতে পারবে না। সম্মানিত হাজরিন, আরো অনেক মুসলমান আছে পাঁচজন নবীর নাম বলতে বললে বলতে পারবে না, পারবে না। সহি শুদ্ধ করে চারটে সূরা যদি ধরেন পারবে না বলতে, অশুদ্ধ করেই ধরেন চারটে সূরা মুখস্থ নাই। সূরা ফাতিহা সহ পাঁচটা সূরা যদি মুখস্থ না থাকে নামাজ পড়া যায়? কথা বলেন, নামাজ পড়া যায়? অন্তত সূরা ফাতিহা সহকারে মোট কম পক্ষে পাঁচটা সূরা তো মুখস্থ থাকা জরুরি, নাকি বলেন?
মিনিমাম।
পাঁচটা সূরা মুখস্থ থাকা জরুরি না?
অবশ্যই।
যদি পাঁচটা সূরাও আমাদের মুখস্থ না থাকে তাহলে কি আমরা নামাজ পড়তে পারবো? নামাজ কি দিয়ে পড়বো? সম্মানিত হাজিরিন, এটা আমরা কেউ জানি না।
আমাদের ইসলামের ভিতরে কি আছে আমরা জানি না, অথচ তারা কোন দিন কি করতেছে, কি উদযাপন করতেছে সেটা আমরা নিয়ে ব্যস্ত। সম্মানিত হাজিরিন, আমরা কখনোই দেখি নাই, আশা করি আপনারাও দেখেন নাই যে খ্রিস্টানেরা, ইহুদি নাসারারা তারা ঈদের দিন আনন্দ করছে। দেখছেন? পাইছেন এরকম? পান নাই। তারা আমাদের আনন্দের দিন আনন্দ করে না, কিন্তু তাদের আনন্দের দিন আমরা কি করি? আনন্দ উদযাপন করে থাকি। সম্মানিত হাজিরিন, এটা করা যাবে না, মোটেও করা যাবে না। শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, কারণ শয়তানের কাজ কি করা?
দোকান দেয়া।
ধোঁকা দেওয়া। যখন আমি আপনি ভালো কাজের দিকে যাব, শয়তান আবার আপনাকে ধোঁকা দিবে যে তুমি এশার নামাজ পড়তে যাচ্ছ, এশার নামাজ তো রাত দশটায়ও পড়া যায়, রাত বারোটায়ও পড়া যায়, আগে ঘুরে আসি, পরে তো আর আড্ডা দেওয়া যাবে না, এশার নামাজ তো পরেও পড়া যাচ্ছে, নয় জামাতটা মিস করতেছি, সমস্যা কি, আগে কি করে আসি, ঘুরে আসি আগে, তারপরে নামাজ কাজা পড়ে নেওয়া যাবে।
ঘুরে।
এই ধোকা শয়তান আমাদের দেয় কি দেয় না?
হ্যাঁ।
অবশ্যই দেয়। সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, আমরা যারা হকের পথে থাকবো, যারা ইসলামের পথে থাকবো, শয়তান তাদেরকেই বেশি বেশি ধোকা দিবে, শয়তান তাদেরকেই বেশি বেশি ধোকা দিবে। কারণ খারাপ মানুষের ধোকা দিয়েও কি করবে, ও তো খারাপ আছেই। শয়তান বলে তুই তো আমার লোকই, তোর আমি কি বলবো, তুই আরো দশ জনের খারাপ কর, আমি ভালো একজনকে খারাপ পথে নিয়ে আসি। এটাই তো করবে নাকি?